ইতিহাসের একটি স্মারক স্তম্ভে এসে গেছি আজ। এখানে আছে শত শত বছর আগের ইতিহাস। সময়ের প্রাচীন ভাঁজের কিনারায় দাঁড়িয়ে আছি আজ। দর্শক বুঝে গেছেন এতক্ষণে আমরা এসেছি ঢাকার লালকুঠিতে। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে এই লালকুঠি। নাম শুনলেই বোঝা যায় এটি লাল রঙের ইট দিয়ে তৈরি এক দালান। তবে এর ভেতরে লুকিয়ে আছে বহু শতকের ইতিহাস। লালকুঠির সূচনা মুঘল আমলে। ধারণা করা হয় এটি মূলত ছিল একটি ইউরোপীয় কুঠি বা ফ্যাক্টরি, যেখানে ব্যবসা বাণিজ্যে পরিচালিত হতো। পরবর্তীতে ব্রিটিশরা এটিকে ব্যবহার করে নীল চাষ বা ইন্ডিগো ব্যবসার জন্য। অনেকের মতে এখান থেকেই কুঠি শব্দটির প্রচলন, যার মানে হচ্ছে বাণিজ্যিক কার্যালয়। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা পুরান ঢাকার এই অংশটিকে আরও শক্তিশালী প্রশাসনিক এলাকায় পরিণত করে। আর লালকুঠি তখন একদিকে ব্রিটিশ বণিকদের বাণিজ্য কেন্দ্র, অন্যদিকে তাদের বিলাসবহুল বাসস্থান হিসেবেও ব্যবহৃত হয়। এই লালকুঠির সঙ্গে যুক্ত আছে অনেক কাহিনী। একসময় এখানে নীল চাষিদের উপর অমানবিক শোষণ চালানো হতো। ইতিহাসবিদদের মতে নীলের ব্যবসার কারণে বাংলার কৃষকরা চরম দুর্ভোগে পড়েছিল। তাই লালকুঠি শুধু একটি স্থাপত্য নয়, এটি এক অন্ধকার ইতিহাসের সাক্ষী। তবে কেবল দুঃখজনক কাহিনী নয়, লালকুঠি ঢাকার নগর জীবন ও স্থাপত্য ঐতিহ্যের অংশ। ইউরোপীয় ধাঁচে নির্মিত এই দালান আজও দাঁড়িয়ে আছে, যদিও এর অনেক অংশ ভেঙে গিয়েছে, হারিয়ে গিয়েছে পুরনো জৌলুস। বর্তমানে লালকুঠিকে ঘিরে রয়েছে সাধারণ মানুষের জীবন। এখানে কেউ বসে আড্ডা দেয়, কেউ বা ইতিহাস খুঁজতে আসে। তবে বিশেষজ্ঞরা মনে করেন এটি সংরক্ষণ করা হলে এটি হতে পারে ঢাকার অন্যতম পর্যটন আকর্ষণ। আজ আমরা যখন লালকুঠির দিকে তাকাই তখন শুধু লাল ইটের দেয়াল দেখি না, আমরা দেখি ঢাকার প্রাচীন ব্যবসা বাণিজ্যের চিত্র, দেখি ঔপনিবেশিক শোষণের ইতিহাস, আর দেখি এক হারিয়ে যাওয়া সময়ের স্মৃতি। এই লালকুঠি অন্য একটা কারণেও বিখ্যাত। উনিশশো ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে করা হলে ঢাকা সিটি কর্পোরেশন এর পক্ষ থেকে একটি নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল এই লালকুঠিতেই। তাই লালকুঠি শুধু একটি দালান নয়, এটি হলো পুরান ঢাকার অতীতের আয়না, যা আমাদের মনে করিয়ে দেয় কিভাবে ইতিহাস, সংস্কৃতি আর বাণিজ্য মিলেমিশে গড়ে তুলেছিল এই শহরকে।
সবচেয়ে দুঃখের বিষয় হলো, ঐতিহাসিক স্থাপনটির পাশে যে আরেকটি বেখাপ্পা বিল্ডিং দেখছেন, বুঝাই যায় যে এই বিল্ডিংটি লালকুঠি স্থাপনার অংশ ছিল না। খুব সাম্প্রতিক সময়ে লালকুঠি নিজস্ব সীমানা দখল করেই এই বিল্ডিংটি নির্মিত করেছেন, যা শুধু লালকুঠির সীমানা পরিবর্তন করে নাই, বরং লালকুঠির সৌন্দর্যকেও করেছে ম্লান। ঐতিহ্যকে তো ধ্বংস করা হয়েছে, তবে যে যারাই এ কাজটি করে থাকুন না কেন, আমাদের কিন্তু কোনো অভিযোগ নাই।